বন্ধুরা দেখুন দেখুন দেখুন, এইবার পমফ্রেট মাছ তো অনেক দেখেছেন, আর আপনাদেরকে দেখাচ্ছি পমফ্রেট মাছ। এটা কিন্তু অ্যাকচুয়ালি পমফ্রেট মাছ না, পমফ্রেট মাছের হচ্ছে চাইনিজ পিস, আর এরকম চাইনিজ পিস সহজে পাওয়া যায় না, ঠিক আছে। আমরা পেলাম, হয়তো আমাদের ভাগ্য ভালো, তাই আমাদের জালে ধরা দিয়েছে, তাই আমরা পেলাম বলে আপনাদের দেখাতে পারছি, ঠিক আছে। দেখেছেন চাইনিজ পিসটা? আর এগুলো হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ফিশ, আর এর ডিমান্ড প্রচুর, ঠিক আছে, আন্তর্জাতিক বাজারে প্রচুর ডিমান্ড। তো আপনাদেরকে সেই ভিডিওটাই দেখালাম। এটা শুধু মাছ না, এটা হচ্ছে আমাদের কষ্ট, আমাদের পরিশ্রম, আমাদের দিন রাতের পরিশ্রম এর মধ্যে লুকিয়ে আছে। আপনারা অবশ্যই জানেন এই মাছটা ধরার পেছনে আমাদের দিন রাতের পরিশ্রম, আমরা দিন রাত কত পরিশ্রম করেছি, কত কষ্ট করেছি এই মাছটা ধরার জন্য। তো একটা লাইক তো করবেন বন্ধুরা, যারা আমার ফ্যান, আমার ভিডিও দেখেন তারা, ঠিক আছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেয়ার করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, অনেকে কি করে লাইক করে, কমেন্ট করে, কিন্তু শেয়ার করেন না। শেয়ার একটা করবেন, অন্যজন দেখার সুযোগ পাবে আমার এই ভিডিওটা, এই মাছটা দেখারও সুযোগ পাবে, এত সুন্দর চাইনিজ মাছটাও দেখারও সুযোগ পাবে। মাছটাকে দেখান, এটা হচ্ছে চাইনিজ পিস, যাকে বলে চাইনিজ পমফ্রেট, ঠিক আছে। পমফ্রেট দু রকম, এই একটা সাদা আর একটা চাইনিজ।
ওরা এখন মনে হয় হারবারে ঢুকে আছে পাঁচজন।
হয়।